আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমরা এমন একজন মানুষের সাথে বসে আছি, সে অ্যাকচুয়ালি এই এইচএসসি চব্বিশ ব্যাচের একজন স্টুডেন্ট, মানে হতবাগা ব্যাচের স্টুডেন্ট, ঠিক আছে? সো এই চব্বিশ ব্যাচের অনেক স্টুডেন্ট আছে যারা কিন্তু পাবলিক ইউনিভার্সিটিতে পরীক্ষা দিচ্ছে, বাট এই সময় কিছু স্টুডেন্ট আছে যারা চিন্তা করতেছে আমি এই দেশে থাকবো না। এটা আমাদের বাংলাদেশের অনেক স্টুডেন্টের চিন্তা ভাবনা, কিন্তু তারা কি করে, তারা অনেকেই প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যায়। এতে করে কি হয়, সেশন জট ফ্রি, বাইরের দেশে ক্রেডিট ট্রান্সফার সহজ, অ্যান্ড আদার্স অনেক সুযোগ সুবিধা থাকে। সো অ্যাডমিশন আছে একটা ব্যাপারটা সে না গিয়ে সেই টাইমটাকে ইউটিলাইজ করলো। ওকে, এটা যার যার পার্সপেক্টিভ। আমি সাজেস্ট করি ফার্স্টে পাবলিক ইউনিভার্সিটি দিতে পারো, হলে আলহামদুলিল্লাহ। আর যদি মনে হয় যে না প্রাইভেটে পড়বো, দুইটাই দুইটাই আমি এনকারেজ করি, কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষের একটা করে গোল থাকে। সো আমরা আজকে এমন একজন মানুষের সাথেই কথা বলছি যে এইবার ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে চান্স পাইছে। সো আমরা আজকে শুনবো তার এই এডমিশন জার্নির অভিজ্ঞতা, কিভাবে সে প্রিপারেশন নিল, সে কি কি পড়লো, তারপর হচ্ছে সে কি ভাবছে তার ফিউচার নিয়ে, কিংবা যারা আগামীতে পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য তার কি সাজেশন। আমরা তো সাজেশন দিচ্ছি, কিন্তু তার কি মনে হয়, একজন এডমিশন ক্যান্ডিডেটের কি মনে হয়, কেমন হওয়া উচিত অ্যাকচুয়ালি প্রিপারেশনটা, সেটাই আমরা শুনবো। আমি ইমতিয়াজ মাহমুদ আছি তোমাদের সাথে, এবং আমার সাথে আছে
মুনতাসির মোবারক রাদা।
ওকে। সো রাত, তুমি তো এবার চব্বিশ ব্যাচ, মানে কিছুদিন আগে পরীক্ষা শুরু হয়েছে, তোমারই কিছু বন্ধু পাবলিক ইউনিভার্সিটি পরীক্ষা দিচ্ছে।
জি। জি, জি দিচ্ছে।
সো তুমি কেন পাবলিক ইউনিভার্সিটিটাকে স্কিপ করে প্রাইভেট ইউনিভার্সিটিতে সিদ্ধান্ত নিলে?
আমার ফার্স্টে আমার প্ল্যান ছিল আমি পাবলিকে দিব। তো আমি পাবলিকের জন্য প্রিপারেশন দিচ্ছিলাম, কিন্তু যেই কারেন্ট সিচুয়েশন এর জন্য আর কি আমি শেষে ডিসিশন নিই যে না, আমি হয়তো সেকেন্ড বা থার্ড ইয়ারে আমি ক্রেডিট ট্রান্সফার করে হয়তো বাইরের কান্ট্রিতে ই করবো, যেটা স্টাডি অ্যাব্রোড বলে। তো আমি সেটার জন্য ইসের জন্য যেহেতু পাবলিক থেকে ক্রেডিট ট্রান্সফার অ্যালাউ করে না, তো আমি প্রাইভেটের প্ল্যান করে আমি প্রাইভেটে ভর্তি এক্সাম দিব। তো তখন আম- আ-
সো তোমার কাছে কি এটা মনে হয় যারা বাইরের দেশে যাওয়ার প্ল্যান করতেছে তাদের জন্য প্রাইভেট ইউনিভার্সিটি গুড অপশন?
জি, কারণ আপনি কোনো পাবলিক ভার্সিটি থেকে তারা কখনো ক্রেডিট ট্রান্সফার অ্যালাউ করে না, কিন্তু প্রাইভেট ভার্সিটি সেই অপ- সেই অপশনটা দেয়। কারণ যদি বাইরের কান্ট্রিতে সেই সাবজেক্ট থাকে তো তারা ক্রেডিট ট্রান্সফার অফার করে। তো
আচ্ছা, সো এইটাই যেটা আমি ফার্স্টে বললাম যে অনেকেই এই চিন্তাটা করে যে আমি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়বো তারপর বাইরে চলে যাবো, সেটা রাদের ক্ষেত্রে ঘটছে। সো রাত, তুমি তো এবার ইস্ট ওয়েস্টে চান্স পাইছো।
জি।
সো এই যে ইস্ট ওয়েস্টের যে এডমিশনটা, এটা তোমার কিভাবে কি চিন্তা করলা যে আমি ইস্ট ওয়েস্টে ভর্তি হব, এই ডিপার্টমেন্টে ভর্তি হব?
ফার্স্টে আমার আমি ফার্স্টে আমার নর্থ সাউথের পরীক্ষাটা চলে যায়, কারণ আমি তখন আমার প্ল্যান ছিল আমি পাবলিকে দিব। কিন্তু যখন আমার মানে প্রাইভেটে দেওয়ার চিন্তা ভাবনা করি, তখন দেখি সামনে ইস্ট ওয়েস্টের পরীক্ষা আছে, তো আমি অ্যাপ্লাই করি।
ওকে,
তো অ্যাপ্লাই করে আমি চিলভাবে বসে আছি যে প্রাইভেট ভার্সিটি, আমি হয়তো পরীক্ষা দিব, হয়ে যাবে। আর তো আমি আনুমানিক আট থেকে নয় দিন আগে আমি ওদের ওয়েবসাইটে যে স্যাম্পল কোশ্চেন থাকে, তো ওদের স্যাম্পল কোশ্চেনটা ঘাটাঘাটি করলাম। সেখানে দেখলাম কি যে মানে পাবলিকের যে প্রিপারেশন, পাবলিকে অনেক কম্প্যাক্টভাবে, মানে ওখানে আহ, যেগুলো হার্ড ম্যাথ বা বেসিক না ওইগুলো আর কি আসে, তো ওইভাবে প্র্যাকটিস করা হয়। কিন্তু প্রাইভেটে একদম বেসিক থেকে প্রশ্ন আসে। তো যারা দেখা গেছে অনেক অ্যাডভান্স লেভেলে ম্যাথ করে অভ্যস্ত, তো ওদের কাছে দেখা গেছে এটা অনেকটা আর কি এটা ম্যাসিভ চেঞ্জের মতো, যে এত বড় একটা জিনিস থেকে হুট করে এত।
ছোট একটা জিনিস, মানে হচ্ছে এই যে আউটলাইনটা, মানে কোয়েশ্চেনের যে প্যাটার্নটা সেটা নিয়ে হচ্ছে এক্স্যাক্টলি।
জি। হ্যাঁ, ডিফারেন্সটা।
সো তুমি বাংলা ভার্সনের স্টুডেন্ট ছিল, রাইট?
তো জি। আ-
সো তোমার এই ক্ষেত্রে কি মনে হয়েছে, যেহেতু কোয়েশ্চেনটা কিন্তু ইংলিশে হয়, সো এক্ষেত্রে
জি, আমি আমি যেহেতু বাংলা ভাষার স্টুডেন্ট, তো আমি সবগুলা যে টার্মস আছে তো ওইগুলো আমি বাংলা মিনিং যাই, বাট ওইখান থেকে আর কি যে কোশ্চেনে যে ইংলিশ ওয়ার্ডগুলো থাকে ওগুলো আমার ভোকাবুলারিতে খুবই প্রবলেম হতো। তো আমি পরে দে- আমি দেখতেছি কি আমার মেজরিটি কোশ্চেন আমি এরকম ভোকাবুলারির জন্য আর কি আটকায় যাচ্ছি। তো আমি তখন আহ, ইন জি।
মানে এটা চেঞ্জ করার চিন্তা করলে। আচ্ছা, সো বাংলা ভার্সন থেকে ইংলিশ ভার্সন যারা আসছে তাদের অবশ্যই একটা প্রিপারেশন নেওয়া উচিত, তাই তো?
অফকোর্স, কারণ তারা হুট করে এটা ধরাটা একটু টাফ।
আচ্ছা, সো এবার আমি একটু কথায় আসি। সো তুমি তো আমাদের ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি কোর্সের স্টুডেন্ট ছিলা, সো এই কোর্সটা আলটিমেটলি তোমাকে কিভাবে হেল্প করছে?
জি। আহ, যেমন আমি আমি ফার্স্টে ভাইয়াদের ইস্ট ওয়েস্ট ভার্সিটির কোর্সটা কিনি, যেহেতু আমার অনেক ইমপ্রুভ দরকার ছিল এখানে। তো ফার্স্টে আমি ওনাদের থেকে আর কি, আমার হাতে টাইম ছিল মাত্র সাত দিন। তো এই সাত দিনে আমি ফার্স্টে চার পাঁচ দিনের মধ্যে ওনাদের সব ক্লাসগুলো করে ফেলি, যেমন জেনারেল ম্যাথ যা কোশ্চেন ছিল ওইগুলো সব ওনাদের ভিডিও দেখে আমি করি। তারপর আমি ওনাদের ফ্রি মডেল কোর্স, মডেল টেস্টের ই থাকে একটা, আহ, নিজেকে, হ্যাঁ, নিজেকে নিজেকে যাচাই করার জন্য।
এক্সাম ব্যাচ, যেটা এক্সাম ব্যাচ, হ্যাঁ, যাচাই করা।
তো আমি ওইটা সলভ করে তার উপর প্রবলেম সলভিং একটা সেশন থাকে, তো ওইখানে নিজের যে প্রবলেম আছে বা অন্যান্য ভার্সিটির প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ওইগুলো আর কি সলভ ওনারা করায় দেন।
হ্যাঁ,
তো আমি বাকি দুই দিনের মতো খালি জাস্ট এগুলা প্র্যাকটিস করছি।
তো তোমার কি মনে হচ্ছে যে সাত দিনে অ্যাকচুয়ালি একটা কম্পিটিশন নেওয়া যায় যদি সেটা সাজানো গোছানো হয়, তাই তো?
জি, যদি আপনি ফোকাস থাকতে পারেন বা যেই টাইমটুকু স্টাডিতে দেন ওটুক হান্ড্রেড পার্সেন্ট ফোকাস দেন, ইজিলি পসিবল। সাত দিন এনাফ।
সো এই দেখো, তোমাদের যে আমি বলি যে সাত দিন দশ দিনে প্রিপারেশন সম্ভব, এটার প্রমাণ কিন্তু এই সামনে বসে আছে। এইখানে কিন্তু ভাই একদম সোজা বাংলা কথা, এর আমি শিখায়া পড়ায় কিচ্ছু করে আনি নাই, আমি ভিডিও রেকর্ড করতেছিলাম, এর মাঝখানে আমার ফোন দিছে, আসছে, ওরে নিয়ে পডকাস্টে বসে গেছি, ওর সাথে ঠিকমতো পাঁচ মিনিট কথাও বলি নাই। সো এইখানে কিন্তু অনেকেই মনে করতে পারো যে না রে ভাই, তুমি পরীক্ষা দাও, তুমি প্রিপারেশন নাও, দেখবা তোমার কাছেও কিন্তু এরকমই। সো রাত দেখো, ইংলিশ প্রিপারেশন গেল, ম্যাথ প্রিপারেশন গেল, সো এসে রাইটিং ছিল তোমার।
জি। জি, জি।
এই এসে রাইটিংয়ে কি তুমি কি কি ফেস করছো, কেমন হয় কোয়েশ্চেনটা, কিভাবে লেখা উচিত বলে তুমি মনে করো?
ওকে। যেহেতু আমার প্ল্যান ছিল আমি স্টাডি অ্যাব্রোডে ট্রাই করব, তো আমি আইএলটিএস কোচিংয়ে ভর্তি হয়েছিলাম। তো সেখানে আমাকে শিখাইছিল যে আইএলটিএস বেসিকে কিভাবে কি এসে লেখা লাগে। তো আমি ওখানে এই সেম এটা ফলো করছি, সিস্টেমটা। আমি আইএলটিএস ইসের মতো স্টাইলে আমি প্যারাগ্রাফটা লিখছি।
এক্স্যাক্টলি আমরা যে বলি এসের জন্য আউটলাইন দরকার, সো এই যে আইএলটিএস এর যে আউটলাইন আছে, এটা তিনটা ফরম্যাট আছে, এই তিনটা ফরম্যাটই কিন্তু আমরা আমাদের কোর্সে ক্লাসে এসে রাইটিং আলাদা সেকশনে শিখাইয়া দিই।
জি, জি। ওখানেও বলা ছিল।
সো এই যে জিনিসটা, এই জিনিসটা করতে পারে না বলেই কিন্তু স্টুডেন্টদের জন্য আলটিমেটলি প্রবলেম হয়। তোমার কি মনে হয় না যে এসে রাইটিং এর জন্য স্টুডেন্টরা অনেকেই খারাপ করে, যেমন ধরো যে আইএলটিএসও করে না, এই প্রিপারেশনও নেয়, তার তো অবশ্যই এটা নলেজ থাকবে না।
জি। হ্যাঁ, ওদের ওরা ওদের দেখা গেছে এসেতে ওদের মার্কটা খুবই কম আসার চান্স থাকে। কেননা ওরা জাস্ট ছোটবেলা থেকে যেটা শিখানো হয় যে মুখস্থ করো বা নিজের মনে যা আসে বানায় লিখে দাও।
এক্স্যাক্টলি, কিন্তু ফরম্যাটটা তো কিন্তু শেখানো হয় না।
তো হ্যাঁ, জি, এইটাই।
আচ্ছা, এই জন্য আমাদের কি করতে হবে, অবশ্যই ফরম্যাটটা আইডিয়া রাখতে হবে যেন আমি ফরম্যাটে লিখতে পারি। আচ্ছা রাত, ধরো আমরা তো স্টুডেন্টদের বলি এটা করো ওইটা করো, এখন তোমার দিক থেকে যারা আগামীতে পরীক্ষা দিচ্ছে, তোমার জুনিয়র হয়ে আসবে ইউনিভার্সিটিতে, তাদের জন্য তোমার কি মনে হয় কিছু গাইডলাইন বা কিছু সাজেশন তুমি তাদের দিতে পারো?
জি। আমি বলবো কি, যেহেতু নেক্সট টাইম
সামারে পরীক্ষা হচ্ছে আমাদের, এপ্রিল মে, মেতে হচ্ছে পরীক্ষাটা।
সামার সেশনটা আসবে। জি। তো তখন দেখা যাবে সবগুলা পাবলিকের পরীক্ষা শেষ হয়ে যাবে।
এক্স্যাক্টলি,
তো তখন যারা পাবলিকে চান্স পাবে না বা অনেক ট্রাই হার্ড প্রিপারেশন নিছিল পাবলিকে কিন্তু হয় নাই দুর্ভাগ্যবশত, তো দেখা যাবে তারাও পরীক্ষা দিচ্ছে, তারাও অ্যাপ্লাই করবে, তারাও পরীক্ষা দিবে, যার জন্য কম্পিটিশনটা আরেকটু বেড়ে যাবে। তো তখন আমি বলবো কি, আমার মতো শেষ সময় এসে একটা মানে ঝামেলায় ফেঁসে না গিয়ে শুরুর থেকে করলে ভালো হয়।
প্রিপারেশন না।
জি, একটু টাইম হাতে রেখে তো এক সপ্তাহের মতো লাগায় ওনাদের ক্লাসগুলা যদি শেষ করা যায়, তারপর দুই তিন দিন ধরে প্র্যাকটিস করলে এনাফ হয়ে যাবে।
সো তোমরা কিন্তু ওর মুখে শুনলা যে তোমার অ্যাকচুয়ালি কি করা উচিত। সো thank you রাত, তো এবং and congratulations for that achievement.
আমি একটা thanks man.
আশা করি এরকম আরও অনেক অ্যাচিভমেন্ট তোমার লাইফে আসবে, তোমার ড্রিম পূরণ হবে।
আল্লাহ ভরসা।
হ্যাঁ, তুমি কি জানি বলতে চাচ্ছিলা?
আমি লাস্ট একটা জিনিস বলতে চাইতেছিলাম কি, অনেকে ভাইভার কথাটা বলে যে
এক্স্যাক্টলি, আমি আসতাম ভাইবার কথায়। হ্যাঁ বলো। ভাইবা বোর্ড, এখন এখানে কিন্তু আমাদের কিছু ডিপার্টমেন্ট আছে ভাইবা ফেস করতে হয়, এটা কিন্তু প্রায় অনেক ইউনিভার্সিটি, বিভিন্ন ইউনিভার্সিটি বিভিন্ন ওয়াইজ।
জি।
সো ইস্ট ওয়েস্টেও ভাইবা দিতে হয়। সো ভাইবার এক্সপিরিয়েন্সটা বলো,
জি, আমি যেহেতু সায়েন্স ডিপার্টমেন্টে ছিলাম আগে, তো আমার আমার এসএসসির পর প্ল্যান ছিল আমি কমার্সে চলে যাব, বাট আমি আব্বু আম্মু বলছিল যে না, সায়েন্সে থাক, তো আমি এইচএসসি পর্যন্ত সায়েন্সে কন্টিনিউ করছি। তো ভাইবা বোর্ডে গিয়ে আমার ওখানে আরও ফ্রেন্ড ছিল, কমার্সের কেউ কেউ সায়েন্সের। তো সিরিয়ালি আসতেছে, তো আমার সামনে যে ছিল ওই ছেলেটাও সায়েন্সের। তো ওকে, ও ভাইবা বোর্ডে গেল, ওকে ডাকলো, তো ও ইন্টারভিউ শেষে ও বেরোয়ার পর আমি ওকে জিজ্ঞাসা করলাম যে কি প্রশ্ন করছে। তো ও বললো যে ওখানে জাস্ট প্রশ্ন করছে যে ইন্ট্রোডিউস your self, বা যে তোমার নাম কি, এইসবই আস্ক করছে। তো
কি করতে চাও লাইফে, কেন ইস্ট ওয়েস্ট আসছো, এরকম টাইপের কোয়েশ্চেন কর, introduce করে শেষ করে।
এগুলোও আস্ক করে নাই, just introduce yourself, what's your name, yes, একটু।
এটা হচ্ছে ফ্যাক্ট, ওই ক্ষেত্র বিশেষে হয়।
কিন্তু এটা ওর ক্ষেত্রে গেল, বাট ও যাওয়ার পর আমাকে ডাকলো, আমার কাছে আমার ইন্ট্রোডাকশন চাইলো না, আমার নামও জিজ্ঞাসা করলো না, জাস্ট আমার অ্যাডমিট কার্ড চাইলো, আমি দিলাম। তারপর ওনারা বলতেছে কি যে কেন বিবিএ চুজ করলা তুমি?
এক্স্যাক্টলি, এই এটা এটা হচ্ছে কোশ্চেন কিন্তু হচ্ছে যার যার উপর ডিপেন্ড করে, মানে যখন যেমন চায় তাই জিজ্ঞেস করতে থাকে, এরকম অনেকটা ব্যাপারটা
জি। হ্যাঁ, তারপর জিজ্ঞাসা করতেছি কি যে মানে তুমি বিবিএ তে খাপ খাওয়ায় উঠতে পারবা কিনা। তারপর অ্যান্সার করার পর ওনারা আস্ক করতেছে কি যে আমি যে চেয়ারে বসে আছি ওই চেয়ারে ওইখানে নিউটনের কোন ল ফলো হইতেছে, চেয়ার ভেঙে গেলে চেয়ার ভেঙে গেলে কোন ল ফলো হবে, তারপর what is velocity.
ফিজিক্স থেকে।
তো জি, কনফিউজ করার জন্য যা করা যায় ওনারা করতেছিল।
মানে আলটিমেটলি বিবিএ এর জন্য সায়েন্সের কোশ্চেন, তুমি সায়েন্স ব্যাকগ্রাউন্ড,
তো জি, তো আমার আমি ভাইয়ের সাথে গেছিলাম এক্সাম দিতে।
ভাইবা বোর্ডটা অ্যাকচুয়ালি এরকমই।
আমার ভাইয়া উনি ব্রাকের স্টুডেন্ট।
আচ্ছা,
তো উনি বলছিলেন কি যে ওরা জাস্ট ওখানে কনফিডেন্স চেক করে যে কনফিডেন্টলি উত্তর দিতে পারলে ওনারা আর আটকায় না।
এক্স্যাক্টলি
তো আমিও কনফিডেন্টলি উত্তর দিয়ে যাইতেছিলাম। তো উত্তর দেওয়া শেষে ওনারা বলছে যে you can go. তো আমি চলে আসছি। বাট আমি ভাবছিলাম কি হয়তো হবে না, বাট আমার কনফিডেন্স ছিল অনেক যে ভালোভাবে অ্যান্সার করছি।
এক্স্যাক্টলি ভাইবা বোর্ড কিংবা এক্সাম দুটাতেই তো কনফিডেন্স অনেক ইম্পর্টেন্ট, তাই তো?
জি। জি, যেমন এক্সামের ক্ষেত্রে আপনি যদি আপনাদের কোর্সটা শেষ করার পর ওখানে মডেল টেস্টগুলা কন্টিনিউয়াসলি দেন টানা দুই তিন দিনের জন্য, তাহলে আপনারা একটা আলাদা কনফিডেন্স গেইন করতে পারবেন। আহ, কেননা একটা একটা এক্সাম হলে যাওয়ার আগে ওই সিচুয়েশনে যদি আপনি আপ- নিজেকে কয়েকবার কন্টিনিউয়াসলি ফেলতে থাকেন, তো আপনার আর ওই এক্সাম হলে গিয়ে আর অত একটা মানে ভয় পাওয়ার কোনো রিজন নাই। তো এটাই
এক্স্যাক্টলি। তো তোমরাই শুনলা তোমাদের সিনিয়রের মুখে যে কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত, সে কিভাবে প্রিপারেশন নিচ্ছে, তার কনফিডেন্স কিভাবে কাজ করছে, কিভাবে সে আগে ক্লাস করছে, তারপর এক্সাম দিয়েছে, প্র্যাকটিস করছে। সো আশা করি এটা তোমাদের একটা কাজে লাগবে। Again thank you for joining us and making us proud. আশা করি আমাদের বাকি স্টুডেন্টরাও ইন ফিউচার আমাদেরকে এমন প্রাউড ফিল করাবে, এবং আমি চাই রাদের মতো এইখানে তুমি বসো, তুমি সামনের ইনটেকে চান্স পাও, তোমার সাথে আমি কথা বলি, ক্যামেরাতে কথা বলি, সবাই তোমাকে দেখো। সো সবার জন্য শুভকামনা, দেখা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম।